বন্ধুরা, এটা দেখতে পাচ্ছ একটা দেশি গোলাপ গাছের ভ্যারাইটি। এটা আমি কালে নিয়ে এসেছি এবং কাল রাত্রে নিয়ে এসেছি, আজকে রিপোর্টিং করলাম। দেখতে পাচ্ছ সুন্দর একটি গাছ। এর টবটা কিন্তু কমসে কম 12 ইঞ্চির হবে, 12 ইঞ্চির টব। আমি 12 ইঞ্চির একটা টব নিয়ে নিয়েছি, তাতে রিপোর্টিং করেছি। আর তোমরা জানতে চাও যে মাটি কি ব্যবহার করি, দেখো আমি নর্মালি মাটি ব্যবহার করি, আমি কোনো কিছু দিই না, নর্মাল মাটি এবং গোবর সার, মানে যেটা জৈব সার আর কি। ভার্মি কম্পোস্ট আমি একদম ব্যবহার করি না। ভার্মি কম্পোস্ট দিলেও ভালো ভালো জিনিস এটা, কিন্তু আমাদের কাছে এটা অ্যাভেলেবল আছে, তার জন্য আমি গোবর সারটাই ইউজ করি। এই যে দেখতে পাচ্ছ, এই দেশি গোলাপ গাছের সুবিধা একটাই, মানে এটা কোনো কলম গাছ না। দেশি গোলাপ একটা কলম থেকে তৈরি হয় না, একটা ডাল পুঁতে দিলেই তৈরি হয়ে যায় এই দেশি গোলাপ। মাদার প্ল্যান্ট এটা। এই দেশি গোলাপের গোড়ায় আপনি যা দেবেন সে কিন্তু সব খেয়ে নেবে, কোনো অসুবিধা নেই। এখানে আপনি সরিষার খোলও দিতে পারেন, নর্মাল ওয়াটারও দিতে পারেন, বা যা যা ইচ্ছা যা খুশি দিতে পারেন, সব কিন্তু এ খেয়ে নেবে, আর কোনো অসুবিধা হবে না। আমি যখন নিয়ে আসি গাছটা নার্সারি থেকে, এই যে সর্বপ্রথম ফুল এটা হয়েছিল, তারপরে এই যে এটা, আর এখানে দুটো কুড়ি এসেছে, এই যে দুটো কুড়ি। এবং তার সাইড দিয়ে আমি গাছ কেনার, গোলাপ গাছ কিনলে বিশেষ করে আপনারা যদি গোলাপ গাছ কিনেন বিশেষ করে এইটা লক্ষ্য করবেন, এই যে এই ডালটা আপনারা অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন গোলাপ গাছ কিনলে, কেননা এই ডালটা সুন্দর একটি ডাল, এর থেকে যে ফুলটা তৈরি হবে সেটা কিন্তু সবথেকে বড় ফুল হবে, কেননা এটা একদম গোড়া থেকে উঠেছে, নরম একটা কচি ডাল। তো ঠিক আছে, আপনারাও চাইলে বাড়িতে করতে পারেন দেশি গোলাপ।
দেশি গোলাপ খুব সুন্দর একটি ভ্যারাইটি। হাইব্রিডের থেকেও কিন্তু দেশি গোলাপ খুব ইজি। হাইব্রিড জাতের গোলাপগুলো করতে আপনাদের ভীষণ অসুবিধা হতে পারে। এই যে মেনটেনেন্স, জল, খাবার ঠিকঠাক মতো গাছকে কাটাই ছাঁটাই করা, এর থেকে এই যে দেশি গোলাপের ভ্যারাইটি, এটা কিন্তু সব থেকে ইজি, খুব সহজ একটি গাছ এটা। মানে দেশি আর কি, দেশি গোলাপ মানে আপনারা বুঝতে পারছেন। তো ভিডিওটা আর বেশি বাড়াবো না। এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করবেন। চলো, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।